আমার খবর।
সদাইপুরে ভয়াবহ লরি সংঘর্ষে আহত দুই চালক। রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। সদাইপুর থানার বাঁধেরশোল বাসস্ট্যান্ডের কাছে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় উভয় গাড়ির চালক। ঘটনার পরেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লরির ভিতরে আটকে থাকা এক চালককে উদ্ধার করে। অপর লরির চালককেও স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করা হয়। দুজনকে আশঙ্কাজনক অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।